নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আলু কুমড়োর ছক্কা। এটা তো কোনো নতুন রান্না নয়, এটা একটি সাবেকি রান্না। আপনারা বাড়িতে প্রায়শই এই আলু কুমড়োর ছক্কা তৈরি করেই থাকেন। আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আপনারা ব্রেকফাস্টে লুচির সাথে বা দুপুরবেলা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে এই আলু কুমড়োর ছক্কাটা তৈরি করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কুমড়ো আর আলু আমি ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে সাইডে রেখেছি। আর এদিকে কড়াইতে 3 থেকে 4 চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি ফোড়নে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। 50 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরোচ্ছিল, তখনই আমি দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো। এবার কুমড়ো আর আলুটাকে আমি একসাথে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলু আর কুমড়োটাকে আমি ভেজে নেব। এটাকে আমি বেশি কড়া করে ভাজবো না, একদম লো টু মিডিয়াম ফ্লেমে আলু আর কুমড়োটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এদিকে 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, নিয়ে নেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর নিয়ে নেব এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি অল্প জল অ্যাড করে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। মশলাটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। একদম সামান্য অ্যাড করেছি যাতে কালারটা ভালো আসে। এবার এটাকে মিক্স করে মশলাটা তৈরি করে নিয়েছি। এদিকে মোটামুটি আমার কুমড়ো আর আলুটা বেশ ভাজা হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট আমি কুমড়ো আর আলুটাকে ভেজে নিয়েছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছি, বেশি কড়া করে ভাজবেন না, হাই ফ্লেমে। ভালো করে ভাজা হয়ে গেলে এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা। মশলাটা আমি দিয়ে দিলাম।
এবার মশলাটা দিয়ে আমি আলু আর কুমড়োটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি ভিজিয়ে রাখা ছোলা। এই ছোলাটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আমি 7 থেকে 8 মিনিট আলু আর কুমড়োটাকে কষিয়ে নেব খুব ভালো করে। যত ভালো করে কষাবেন মশলা থেকে তত তেল রিলিজ হবে আর কুমড়ো আলুর তরকারি কিন্তু তত বেশি খেতে সুস্বাদু হবে। খুব ভালো করে কষিয়ে নেব সময় ধরে, যাতে মশলার পুরো ফ্লেভারটা কুমড়ো আর আলুর মধ্যে পুরোপুরি চলে আসে। অবশ্যই আপনারাও সময় ধরে এই মশলাটাকে কষিয়ে নেবেন। অলমোস্ট 50% মতো আলু কুমড়োটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার একটু আমি বাটি ধোয়া জল যেটায় মশলা ছিল সেটা একটুখানি দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে আমি মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এদিকে রান্নাটা হচ্ছে আর আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার জন্য ব্লেন্ডিং জারে নিয়ে নিলাম একটা টমেটো, যেটাকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, আধ ইঞ্চি আদার টুকরো আর 2-3টে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার একটা এর মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি আর এখানে আমি দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার ভালো করে আমাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। খুব ভালো করে কষিয়ে নেবেন যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেবেন আর জলের পরিমাণটা দেখে নেবেন। যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প অল্প উষ্ণ গরম জল ব্যবহার করে মশলাটাকে কষাবেন। অল্প জল দিয়ে কিন্তু মশলা কষালে মশলাটা পুড়ে যায় না, কড়াইতে লেগে যায় না আর খুব ভালো করে কষানো যায়। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি 1.5 চামচ মতো নুন অ্যাড করলাম। নুনটা আমি স্বাদ মতো এখানে ব্যবহার করেছি। আপনারাও যতটা আপনাদের প্রয়োজন ততটা নুনটাকে ব্যবহার করবেন। নুনটা দিয়ে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সাথে আলু আর কুমড়োটাকে এইভাবেই সময় নিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে কুড়িয়ে রাখা নারকেল কোড়াটা দিয়ে দেব। নারকেল কোড়া কুমড়ো আলুর ছক্কাতে কিন্তু দারুণ যায়। নারকেল কোড়া দিলে কুমড়োর ছক্কার স্বাদ কিন্তু দারুণ হয়। যদি থাকে কিন্তু অবশ্যই দেবেন, আর যদি অপছন্দ হয় অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি বলবো অবশ্যই এটা ব্যবহার করবেন। এটা দিলে রান্নার স্বাদটা কিন্তু আলাদাই একটা মাত্রা পায়। নারকেল দিলে এই কুমড়ো আলুর ছক্কাটা কিন্তু বেশ একটু মাখো মাখো ব্যাপারটা চলে আসে। নারকেল কোড়াটা দিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি 5 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিলাম। আরও মিনিট 5 সময় নিয়ে আমি মশলাটাকে আলু আর কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। আলু দেখুন একদম নরম হয়ে গেছে আর কুমড়োও কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। সব কিছুকে আর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এই রান্নায় আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। ঢাকা দিয়ে দিয়েই আমাদের কিন্তু রান্নাটা হয়ে গেছে। আলু আর কুমড়ো একদম সুসিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি অল্প ঘি দিয়ে দিলাম আর ছড়িয়ে দিলাম ওপর থেকে অল্প নারকেল কোড়া। এই রান্নায় অবশ্যই অল্প চিনি ব্যবহার করবেন। চিনি দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্সে আসে। আমি চিনি দিয়েছিলাম, কিন্তু চিনির ভিডিওটা করার সময় ক্যামেরাটি অফ হয়ে যায়। অবশ্যই স্কিপ না করে চিনিটা ব্যবহার করবেন। নিরামিষ তরকারিতে চিনি ব্যবহার করলে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। নারকেল কোড়া দিয়ে এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমাদের কুমড়ো আলুর ছক্কা একদম রেডি টু সার্ভ। এবার এটা আপনি রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে অসাধারণ লাগবে। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনের সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। ধন্যবাদ।